আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনার যে দীর্ঘদিনের শাসনের অবসান, সেটি গত বছরের ঠিক আগস্টের পাঁচ তারিখে শেষ হয়েছিল। বছর ঘুরে আবারও আর একদিন, অর্থাৎ চব্বিশ ঘন্টা পরেই হয়তোবা সেই পাঁচই আগস্ট আমাদের সামনে আসতেছে। এই এক বছরে আমরা এখনো যে সকল মানুষ আন্দোলনে হারিয়ে গেছে কিংবা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে এবং সে বিবর্ণ স্মৃতি যারা ক্যামেরায় কিংবা নিজের চোখে উপস্থিত থেকে দেখেছে, তারা এখনো মুহুর্মুহুভাবে জেগে ওঠে ঘুম থেকে, আঁতকে ওঠে তার হৃদয় যে এই ভয়াবহ দৃশ্যের অবতারণা যেন আর কখনো বাংলাদেশে না ঘটে, সেটি কিন্তু সকলেরই প্রত্যাশা। শেখ হাসিনার বিচার শুরু হয়েছে, কিন্তু কার্যত যা হওয়ার কথা ছিল তা কি সত্যি হয়েছে? এই এক বছরে শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা স্বৈররানী, শেখ হাসিনা সকল অপরাধের কেন্দ্রবিন্দু, কিন্তু তাকে স্বৈররানী হয়ে ওঠার পেছনে যে সকল আমলারা, যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা সাহায্য সহযোগিতা করেছেন, তাদের কয়জন বর্তমানে শাস্তির আওতায় এসেছে এক বছরে, তা কিন্তু ভেবে দেখার বিষয়। আমরা চাই আমাদের মাঝে আর কখনো এই ফ্যাসিস্ট হাসিনা ফিরে না আসুক। আমরা চাই কোনো ফ্যাসিস্ট আর বাংলাদেশে প্রতিষ্ঠিত না হোক। কিন্তু শুধু চাইলেই তো হবে না, এর জন্য কার্যত ব্যবস্থা নিতে হবে। যারা এই ফ্যাসিস্টের দোসর, তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে এবং শিকড় তুলে নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে। যদি এখানে আমরা শিকড় রেখে দেই, তাহলে কিন্তু নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব হবে না। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিচার কাজ শুরু হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে একটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধান যে শেখ হাসিনার আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। গতকাল রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে সূচনা বক্তব্য উপস্থাপন ও সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে বিচার শুরু হয়। গত বছরের জুলাই ও আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় যে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছিল, তার এক বছরের মাথায় এই মামলার মাধ্যমে সেই অপরাধের আনুষ্ঠানিক বিচার শুরু হলো। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর গত এক বছরে চোদ্দই অক্টোবর বিচারপতি গোলাম মুর্তজা মজুমদার গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন যে ট্রাইব্যুনাল, গোলাম মজুমদারের নেতৃত্বাধীন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক পুনর্গঠন করা হয়, সেখানে প্রথম মামলা বা কেস বা বিবিধ মামলা ছিল এটি। পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম শুনানি হয় সতেরোই অক্টোবর। সেদিন এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গত বারোই মে এই মামলায় শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আসামি করে তদন্ত প্রতিবেদন দাখিল করে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। পরে পহেলা জুন শেখ হাসিনার এই তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন দাখিল করে রাষ্ট্রপক্ষ। আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান পলাতক, তাদের আত্মসমর্পণ করতে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ। পলাতক আসামিদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী নিয়োগ, অভিযোগ গঠনের বিষয়ে যে শুনানি, আনুষ্ঠানিক অভিযোগ গঠন সহ যাবতীয় আইনি প্রতিক্রিয়া অনুসরণ করে এই তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু করা হলো। আজকে সোমবার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য আছে, অর্থাৎ সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। এই মামলার একমাত্র গ্রেপ্তার হওয়া আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি ইতিমধ্যে মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন। পাশাপাশি তিনি এই মামলায় অ্যাপ্রুভার দোষ স্বীকার করে ঘটনার সত্য বিবরণ প্রকাশ করেন যে আসামি সাধারণত তিনি রাজসাক্ষী হিসেবে পরিচিত হয়েছেন। গতকাল তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলার কার্যক্রমের কিছু অংশ বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়েছিল। হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনাল চারে মামলা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে পর্যন্ত ট্রাইব্যুনালে চারটি মামলা হয়েছে। এর মধ্যে দোসরা জুলাই আদালত অবমাননার একটি মামলা তাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এটি তার প্রথম সাজা। আওয়ামী লীগের শাসনামলে গুম, খুন ও নির্যাতনের ঘটনায় শেখ হাসিনা সহ এগারো জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের আরেকটি মামলা রুজু হয়েছে। চব্বিশে আগস্ট এ মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের দিন নির্ধারিত রয়েছে। মতিঝিলের শাপলা চত্বর সহ দেশের বিভিন্ন এলাকায় হেফাজতে ইসলামের নেতাকর্মীদের হত্যা নির্যাতনের অভিযোগে করা একটি মামলায়ও শেখ হাসিনার প্রধান আসামি হিসেবে অভিযুক্ত। এ মামলায় তদন্ত প্রতিবেদন দাখিল করার কথা রয়েছে বারোই আগস্ট। সর্বোচ্চ শাস্তি চান অ্যাটর্নি জেনারেল এই সকল মামলায়। গতকাল বিচার কাজের শুরুতে ট্রাইব্যুনাল একে বক্তব্য দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, বিভিন্ন দেশে ফ্যাসিস্টদের জন্ম হয়েছে, এসব ফ্যাসিস্টদের অনেকেই বিচারের মুখোমুখি হয়েছেন। জুলাই বিপ্লবের ইতিহাস ইতিহাসের যে নির্মম হত্যাকাণ্ড ঘটেছে মন্তব্য করে আসাদুজ্জামান বলেন, ছত্রিশ দিন গুলি করে তিরিশ হাজার মানুষকে পঙ্গু করা হয়েছে, প্রায় দুই হাজার মানুষকে হত্যা করা হয়েছে। রাষ্ট্রপক্ষ থেকে তিনি সে হত্যাকাণ্ডের জড়িত ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তি চান। আগামী প্রজন্মের জন্য এমন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা দরকার যাতে খুনের রাজনীতি বন্ধ হয়। এরপর চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সূচনা বক্তব্য উপস্থাপন করেন। তিনি বলেন যে তৎকালীন সময়ে আসামি শেখ হাসিনা ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, নির্বাচিত নির্বাহী বিভাগের প্রধান, আওয়ামী লীগের সভাপতি এবং চোদ্দ দলীয় জোটের নেত্রী। ফলে সব ক্ষমতা ও কর্তৃত্বের কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি। এক নায়কতান্ত্রিক শাসক হিসেবে তিনি এককভাবে সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন। তার অধীনে কর্মকর্তারা রাজনৈতিক ও প্রশাসনিকভাবে তার নির্দেশ বাস্তবায়নে সর্বদা আগ্রহী ছিলেন। জুলাই আন্দোলনের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধগুলোর একমাত্র উদ্দেশ্য ছিল শেখ হাসিনার ক্ষমতা ধরে রাখা। এই মন্তব্য করে তাজুল ইসলাম বলেন, অন্য আসামিরা তার অধীনে থেকে বুঝতেন যে শেখ হাসিনার ক্ষমতায় থাকার উপরেই তাদের নিরাপত্তা ও পুরস্কার নির্ভর করছে। পলাতক আসামি আসাদুজ্জামান খান প্রসঙ্গে চিফ প্রসিকিউটর বলেন যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি ছিলেন আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা ও নীতি নির্ধারক এবং কথিত গ্যাং অফ ফোর এর সদস্য। আন্দোলন দমনের সব সিদ্ধান্ত তার ধানমন্ডির বাসভবন থেকে কোর কমিটির বৈঠকে নেওয়া হতো। দেশের আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার পূর্ণ নিয়ন্ত্রণে ছিল। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন প্রসঙ্গে তাজুল ইসলাম বলেন, তৎকালীন আইজিপি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যক্ষ নিয়ন্ত্রক ছিলেন। তিনি এবং আসাদুজ্জামান খান নিজেরা উপস্থিত থেকে নিরস্ত্র ছাত্র ও সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালানোর নির্দেশ বাস্তবায়নের বাস্তবায়ন করেছিলেন। তা তদারকি করতেন এবং আন্দোলনের যাতে প্রোগ্রেসিভ না হয়, অর্থাৎ আন্দোলন যাতে বেগবান না হয়, সেজন্য তারা নিজে থেকে সেগুলো তদারকি করতেন। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই তিনজনেই সর্বোচ্চ কর্তৃত্বের আসনে থেকে যৌথ অপরাধমূলক পরিকল্পনা, জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ ও কমান্ড রেসপন্সিবিলিটির সর্বোচ্চ কর্তৃত্বের দায় মাধ্যমে তাদের অধীন বাহিনী ও দলের সশস্ত্র ক্যাডারদের দিয়ে দেশব্যাপী প্রাণঘাতী হামলার নির্দেশ দেন। এর ফলেই এক হাজার চারশো এর বেশি নিরপরাধ ও নিরস্ত্র ছাত্র আন্দোলনকারী নিহত হন। তদন্তে সংগৃহীত প্রমাণের ভিত্তিতে এই তিনজনের কার্যকলাপ স্পষ্টভাবে দেখায় যে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংগঠিত অপরাধের জন্য সর্বোচ্চ কমান্ড রেসপন্সিবিলিটি বহন করেন। প্রসিকিউটর এগারোটি প্রতীকী ঘটনার উপর মামলা কেন্দ্রীভূত করবে, যেগুলো অত্যন্ত নিখুঁতভাবে বাছাই করা হয়েছে, যাতে আন্তর্জাতিক আইনে স্বীকৃত মানবতা বিরোধী অপরাধের প্রতিটি উপাদান প্রমাণিত হয় এবং প্রমাণিত হয়ে উল্লেখ হওয়ার পরে এটি প্রসিকিউটর বলেন যাতে কোনো রকম প্রশ্ন না থাকে। প্রথম সাক্ষীর জবানবন্দি নেওয়া হয়েছে যে শেখ হাসিনা সহ পাঁচজনকে দায়ী করলেন। সূচনা বক্তব্যের শেষ অংশে গণ অভ্যুত্থানের উপর দুটি ভিডিও প্রদর্শন করা হয়েছিল। একটি ভিডিও ছিল গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর যাত্রাবাড়ি এলাকার মাইক্রোবাস চালক খোকন চন্দ্র বর্মনের আক্রান্ত হওয়ার ঘটনার। খোকন চন্দ্র বর্মন গতকাল প্রথম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে দেওয়া জবানবন্দিতে বলেন, গত বছরের আঠারোই জুলাই তিনি নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় আন্দোলনে অংশ নেন। সেখানে সারাদিন আন্দোলন করে বাসায় ফিরে যান। পরদিন আন্দোলনের জন্য নারায়ণগঞ্জের ভুইগড় থেকে চাষাড়া এলাকার দিকে যাচ্ছিলেন। বিজিবি ক্যাম্পের সামনে পুলিশ ও বিজিবি তাদের উপর গুলি চালায়। তাতে তার সামনে এক ব্যক্তির বুকে গুলি লেগে মারা যেতে দেখেন তিনি নিজে উপস্থিত থেকে। আরও অনেকে আহত হন সেখানে গুলিতে। এরপর থেকে তিনি নিয়মিত আন্দোলনে যোগ দেন। খোকনচন্দ্র বর্মন বলেন, গত বছরের পাঁচই আগস্ট সকাল নয়টায় কি সাড়ে নয়টার দিকে তিনি আন্দোলনে যোগ দিতে সাইনবোর্ড এলাকায় যান। অনেকক্ষণ স্লোগান ও মিছিল করে সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার দিকে যাত্রাবাড়ি পৌঁছে দেখেন পুলিশ গুলি করছে।
একজন সেখানে মরে শুয়ে আছেন। এক পর্যায়ে সেনাবাহিনী এসে ফাঁকা গুলি করলে পুলিশ যাত্রাবাড়ি থানার ভেতরে চলে যায়। এর মধ্যে খবর আসে শেখ হাসিনা পালিয়ে গেছেন। তখন সেনাবাহিনী চলে যাওয়ার পর পুলিশ থানা থেকে বের হয়ে তাদের উপর গুলি করতে থাকে। তখন তিনি যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে পিলারের পেছনে লুকান। পুলিশ সেখানে গিয়ে তাদের লক্ষ্য করে গুলি করে। সেখানে যারা ছিলেন তাদের অধিকাংশের গায়ে গুলি লাগে এবং তারা হাত ও পায়ে গুলি খেয়ে আহত হন। এরপর ফ্লাইওভারের নিচে থাকা ড্রামের পেছনে আশ্রয় নিলে সেখানে পুলিশ তার মাথা লক্ষ্য করে গুলি করে বলে উল্লেখ করে খোকন চন্দ্র বর্মন। কিন্তু গুলি তার চোখ, নাক ও মুখে লাগে। তিনি ট্রাইব্যুনালে মাস্ক খুলে মুখ দেখান। দেখা যায় তার বাঁ চোখ, নাক ও মুখ পুরোটাই বিকৃত হয়ে গেছে। চিকিৎসার জন্য তাকে রাশিয়া পাঠানো হয়। সেখানে অস্ত্রোপচার করে মুখ থেকে কয়েকটি গুলি বের করা হয় বলে জানান খোকনচন্দ্র বর্মন। খোকনচন্দ্র বর্মন হাজার হাজার মানুষ হত্যার জন্য শেখ হাসিনা, আসাদুজ্জামান খান, ওবায়দুল কাদের, চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও শামীম ওসমানকে দায়ী করেন এবং তাদের বিচার দাবি করেন। পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। সাক্ষী খোকনচন্দ্র বর্মন জবানবন্দি দেওয়ার পর তাকে আমির হোসেন জেরা করেন। আমির হোসেন সাক্ষীকে প্রশ্ন করেন, আপনি যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে দায়ী করলেন তার দলিল আছে? জবাবে খোকনচন্দ্র বর্মন বলেন, না। আইনজীবী আমির হোসেনের আরেকটি প্রশ্ন ছিল, আন্দোলনকারী ছাত্র জনতা পুলিশের উপর আক্রমণ করে, এতে যাত্রাবাড়ি থানার তেরো থেকে চোদ্দ জন পুলিশ সদস্য নিহত হন, আরও অনেক পুলিশ সদস্য আহত হন। পুলিশের ওপর হামলায় ছাত্র জনতা দেশীয় অস্ত্র ও আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিলেন এবং সেই অস্ত্রের আঘাতে আপনি আহত হয়েছেন। জবাবে খোকনচন্দ্র বলেন, এসব কথা অসত্য। এই কথাটির মাধ্যম দিয়েই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম শুনানি শেষ হয়। আমি শুধু বলতে চাই, যারা এই নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে, যারা বাংলাদেশ নয় পৃথিবীর ইতিহাসে এমন জঘন্যতম হত্যাকাণ্ড ঘটিয়েছে, প্রায় দু হাজারের উপরে মানুষের রক্ত খেয়েছে এবং তিরিশ হাজারের উপর মানুষকে পঙ্গু করেছে, তাদের পক্ষে যেন আদালতে কোনো আইনজীবী দাঁড়ানোর সুযোগ না পায় এবং এই ধরনের ফ্যাসিস্ট যেন কখনো বাংলাদেশে আর মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, সেজন্য দৃষ্টান্তমূলক শাস্তি এবং সুস্থ, সুন্দর ও প্রশ্নাতীত, অর্থাৎ যেন এই বিচার এবং আইনকে নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে, সেরকম নিষ্কলুষ একটি বিচার আমরা প্রার্থনা করছি। আশা করি এই বিচারের মাধ্যমে নিহত শহীদদের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে। আর আসলে এ ধরনের কথাগুলো বলতে গেলে বারবার পরাস্ত হতে হয়, কারণ আন্দোলনে আমি নিজে উপস্থিত ছিলাম। কি করে লাশের পর লাশ স্তূপ করে ভ্যান গাড়ি কিংবা রিকশায় সরানো হয়েছিল সেটার সাক্ষী আমি নিজেও। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।